ইঁচড়ের ডালনা নিরামিষ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিরামিষ ইঁচড়ের ডালনা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ইঁচড় নিয়েছি, মানে কাঁচা কাঁঠাল, মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে অল্প সময়েই ডালটা নরম হয়ে যাবে, কারণ এটা দিয়ে বড়া হবে। ইঁচড় আর আলু ধুয়ে নিয়েছি। মুসুর ডালটা গরম জলে নরম হয়ে গেছে। এখন একটা জারের মধ্যে নিয়ে জল ছাড়া পেস্ট করব। প্রয়োজনে অল্প জল দিয়ে পেস্ট করেছি, বেশি জল দেওয়া যাবে না। এখন একটা বাটিতে নিয়েছি ডাল বাটাটা, এরপর নুন দিচ্ছি। এখন এই যে মুসুর ডাল বাটা নুন দিয়ে ফেটিয়ে নেব। মুসুর ডালটা আমি এখন ফেটিয়ে নেব এভাবে, তাহলে ডালটা হালকা হবে এবং ফেনা উঠবে, ফেনা উঠে ডালটা পাতলা হয়ে যাবে। এই ডাল দিয়ে বড়া করলে সবজিতে দিলে নরম হবে ডালের বড়া। একটা পাত্র নিয়েছি আর ইঁচড়টা এই স্টিলের পাত্রে নিয়ে নিচ্ছি। খুব ভালো ইঁচড়টা, কচিও না পাকাও না, সুন্দর। এখন এটাতে জল দেব। এই পরিমাণে জলটা দিয়েছি যে এগুলি সেদ্ধ হওয়ার পর অল্প জল থাকবে। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। মনে রাখতে হবে নুন দেওয়া হয়েছে, ওইভাবেই নুন দিতে হবে। এই ফ্লেমে এখন আছে, ফুটে উঠবে। ঢাকা দিয়ে দিলাম, এঁচড় সেদ্ধ হবে। এই যে ফুটে উঠেছে, আর নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলি আরও সেদ্ধ হবে। ফ্লেমটা এখন আস্তে আস্তে লো করে দেব, এভাবে করে লো করে দিতে হবে। কিছুক্ষণ পর 15 মিনিট পর দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। আরও একটু সেদ্ধ হবে। এলাচি আর দারচিনি নিয়েছি, গরম মশলা। এরপর ডালের বড়া করব। তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এখন ডালের বড়া এভাবে ছোট ছোট গোল করে বলের মতো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলি বড়া তৈরি করব। খুব সুন্দরভাবে বড়াগুলি তৈরি হয়েছে। এভাবে উল্টিয়ে দিচ্ছি, সব দিকে সুন্দরভাবে ভাজা হবে বড়াটা, মুসুর ডালের বড়া। এর জন্য মুসুর ডাল লিখেছি থাম্বনেইলে। ফ্লেমটা এরকমই থাকবে, এই ফ্লেমে বড়াগুলি সুন্দর ভাজা হবে।
বেশি মুচমুচে করব না। এখন তেল ঝরিয়ে বড়াগুলি এই যে এরকম হবে, এই যে সুন্দর হয়েছে বড়াগুলি, এরকম হতে হবে। তাহলে রান্নাতে দিলে এগুলি সুন্দর করে মশলা, তেল, নুন শোষণ করবে। বড়াগুলি তুলে যা তেল ছিল এই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে গোটা জিরে ফোড়নে দিলাম। গোটা জিরেটা লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। এখন আলুগুলি এভাবে কেটেছি, আলুগুলি দিয়ে দিলাম। আলুর মধ্যে নুন দিয়ে দিলাম এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, নুন হলুদ মিশিয়ে আলু এখানে ভাজা করে নেব। এই অল্প তেলেই ভাজা হবে, কারণ ডালের বড়াগুলি যে করেছি প্রচুর তেল দিতে হয়েছে, না হলে বড়া তৈরি করা যায় না। আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম এই আলুর মধ্যে। মশলাটা ভাজা করে নিচ্ছি আলুর সাথে। নিরামিষ ইঁচড়ের ডালনা খুব সুন্দর, নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট পদ। যারা নিরামিষ খেতে ভালোবাসে এদের তো খুব ভালো লাগবে এই রান্নাটা। গরম জল দিচ্ছি আলুগুলি সেদ্ধ হওয়ার জন্য, অল্প জল দিয়েছি। আলুগুলি এখানে সেদ্ধও হবে, ভাজা ভাজাও হবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। ফ্লেমটা আমি দেখাই কেন, ভালোর জন্য। আলুটা মোটামুটি সেদ্ধ হওয়ার পর সেদ্ধ ইঁচড়টা দিয়ে দিলাম আলুর মধ্যে। নুন দিচ্ছি এই পরিমাণে, প্রয়োজনে আবার দেব, একবার তো দেয়া হয়েছিল প্রথম। হলুদ এই পরিমাণে, নুনটা দেখে তারপর নুন দিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে নুন দেব। আন্দাজ করে নুন দিয়ে দিলে বেশি নুন হলে রান্না ভালো লাগবে না, খেতে ইচ্ছে করবে না নুন বেশি হলে। 1 কাপের মতো জল দিচ্ছি। আলু ইঁচড় আরও নরম হবে, ডালের বড়া পড়বে, ডালের বড়াও ঝোল টেনে নেবে। এগুলি সেদ্ধ হওয়ার পর জল থাকতে হবে, ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি নরম হবে ইঁচড়টা। আলু সেদ্ধ হচ্ছে আস্তে আস্তে, ঢাকা দিতেই হবে। এখন গরম মশলা যে দেখিয়েছিলাম, এলাচি দারচিনি থেতো করে দিয়ে দিলাম। ডালের বড়া দেওয়ার আগে আমি এগুলি দিয়ে দিচ্ছি। ডালের বড়া দিয়ে দিলে তো এত ভালোভাবে মেশানো যাবে না। অল্প চিনি দিচ্ছি, নিরামিষ তো ভালো লাগবে চিনি দেওয়াতে। চিনিটা মিশিয়ে নেব ইঁচড়ের সাথে। ইঁচড় মানে কাঁচা কাঁঠাল।
আলু ইঁচড় সেদ্ধ হওয়ার পর এই যে সুন্দর করে ভাজা মসুর ডালের বড়াগুলি দিয়ে দিলাম। ইঁচড় আর আলুর সঙ্গে কিন্তু জল আছে, ঝোল আছে, ঝোলটা আর থাকবে না। ডালের বড়াগুলি ঝোলটা টেনে নেবে, ডালের বড়াগুলি খেতে সুস্বাদু হবে। এখন ঘি দিয়ে দিচ্ছি এই পরিমাণে, ব্যালেন্স করে দিচ্ছি। তেল অল্প দিয়েছি, বড়া ভাজা করতে তেল দিয়েছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। Evergreen757 channel রান্নার চ্যানেল, ভালো করে রান্নাগুলি দেখো, চ্যানেলে গিয়ে ভিজিট করো, ভালো লাগলেই লাইক করো, সাবস্ক্রাইব করো। তবে ভালো লাগার মতোই রান্না আছে, রান্না দেখে খেয়ে তারপর সাবস্ক্রাইব করো। আমি ফ্লেমটাও দেখাই কেন, সবার ভালোর জন্য, সুবিধার জন্য ফ্লেমটা দেখাই। এখনও রান্নাটা শেষ হয়নি, আরও কাজ আছে, ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে। এই যে এভাবে একটু থেতো করে দিতে হবে, তাহলে লেআউট পেআউট হবে রান্নাটা। বড়াগুলি তো ঝোলটা শোষণ করেছে, মশলা নুন টেনে নিয়েছে। ইঁচড়টা আরও একটু এরকমভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম। এভাবে মিশিয়ে নেওয়ার পর সুন্দর দেখাচ্ছে, ভালো লাগবে খেতে। এই যে তৈরি হলো। এই যে এভাবে ভাত দিয়ে, রুটি, পরোটা সব কিছু দিয়েই ভালো লাগবে। ইঁচড়ের ডালনা মসুর ডালের বড়া দিয়ে এভাবে রান্না করে খাবেন, আমার ইচ্ছে। খুব দারুণ নিরামিষ একটা রেসিপি। নিরামিষ খেলে মানুষ দীর্ঘজীবী হয়। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।